এই যে লোক মাল দে। এই ঢেল দে শালা।
এই নে।
ধুর শালা, আমি পারছি না। এই ঢেল দে।
এ উস্তাদ, আমাকে দে।
বাস ভুলে গি, বাস সরি সরি।
No, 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 no.
বাস ভুলে গি। শালা তোর ভুলে তিনটি মানুষ। তোর জন্য শালা আমি খাতে পারলাম না, আজকে আম খেয়ে যাবো এখান থেকে। সুদা চ। এই যে লোক মাল দে।
মাল।
আমি ঢেল মারিছি আমার আম।
আমি দেখেছি আমার আম।
এই আমাকে কাছে আম পারলো কিটা?
আগো তুমি কিডা?
তুমি কিডা?
তুমি কোনটা আসলে?
তুমি কোথায় আসলে গো?
এই আমাকে তোরা চিনোস আমাকে কিটা?
না তো চাচা, কিডা তুমি?
হ্যাঁ। এই এই আমাকে চিনোস আমি কিটা? আমার নাম মুতু মিয়া। এই আমি হচ্ছে এই আম বাগানের মালিক। তোর দুইজনের বিচার হবে।
ये फंस गया सीएम।
এই তোরা তোদের বিচার হবে।
ये फंस गया सीएम।
বেশি মারা খাইছি রে, চ যাই।
আমি আম বেচে হেলিকপ্টার কিনব। আমি হেলিকপ্টার কিনে ইন্ডিয়ার আর পাকিস্তানের যুদ্ধ থামাবো। তোর এত বড় সাহস ঠিক সেই আম চুরি করতে আসি? এই দিল্লু মাল নিয়ে আয়।
বস মাল নাও।
এই মাল দিয়ে তোদের নাক মা কাটবো।
ওট খাইস রে ভাই।
দুই দিনের মধ্যে কি আম বাড়ি বল?
আমি ছিলাম নৌকা।
না না, আমি ছিলাম নো ভাই।
আরে আমি তুই পারিস, তুই পারিস।
এই মিথ্যে বলছিস, তুই পাইছিস।
এই মিথ্যা বলিস, তুই পারিস।
না না, তুই পাইছিস।
না তুই
তুই পাইছিস। না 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 না, তো স্যান্ডেল মারতে পারছিস, তুই স্যান্ডেল মারতে পারিনি রে।
তাহলে তুই মারলি, আমি
না, তুই
এই তোরা থাম, তোরা থাম। এবার আমি টুক্কা তুলবো, যার নাম আসবি তাকে আমি নাচেরও কুমাবো।
আমার একটা শর্ত আছে, যদি কিছু না পারে তাহলে তোমাকে ধরে পিটাবো।
আচ্ছা নে শুরু। হ্যাঁ হ্যাঁ খেলা হবে। এই তোরা কিরা কি নিবি বেশি নে।
আমি নেবো ব্রিজ।
আমি নেবো সাপ।
আচ্ছা মারলাম।
ও চাচা দেখো তোমার বস।
শুনে। এই শালার আমার বউ কো?
বউ বাদ দাও, দেখো পয়সা দেখো। চাচা খেলা বেঁধে গেছে, এখন তোমার কুবাবো।
গেলাম রে, ফাঁসি গেলাম। ও বাগো, এত বিশ্ব ছেলে তো আমি তো দেখিনি। তোরা কারা রে? আরে তোর নাম কি রে?
আমি মতিন, আমি মতিন মিয়া।
মতিন মিয়া, আমি খবর ঝামেলা পাড়ে উঠি না আমি।